গতকালকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন থেকে বলা হয়েছে, মালয়েশিয়া অভিবাসন বিভাগ আরটিকে থ্রি পয়েন্ট জিরো প্রোগ্রাম বাস্তবায়ন অস্বীকার করেছে, মানে বাস্তবায়ন এটা করবে না। তো এটাকে আর বাস্তবায়ন করবে না? আজকের এপিসোডে আপনারা জানতে পারবেন ভবিষ্যতে আরটিকে থ্রি পয়েন্ট জিরো বাস্তবায়ন হবে কিনা মালয়েশিয়াতে। যেহেতু এখানে এই বাস্তবায়ন করবে কি করবে না, মানে এখানে তারা উল্লেখ করেছে শুধুমাত্র আপাতত বাস্তবায়ন করতে চাচ্ছে না, পরবর্তীতে হয়তো তারা করতেও পারে। পরবর্তীতে যে হবে না এটা কিন্তু তারা বলে নাই, যদি বলতো অবশ্যই উল্লেখ করে দিত যে ভবিষ্যতে আর আরটিকে থ্রি পয়েন্ট জিরো অর্থাৎ মালয়েশিয়াতে যে কোনো ধরনের অবৈধ প্রবাসীদের বৈধতার প্রোগ্রামে অংশগ্রহণ করাবে না। যেহেতু তারা সেখানে বলেছে যে বাস্তবায়ন আপাতত করবে না, শুধুমাত্র এই যে বিভিন্ন কারণে হয়রানি হচ্ছে প্রবাসীরা, মানে সমস্যায় পড়ে যাচ্ছে, যার জন্য, এবং গুজব চড়াতে নিষেধ করেছেন যাতে গুজব কেউ না চড়ায়, যেহেতু এটা নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে। তো এখানে দেখেন, জনসাধারণকে এমন অপ্রমাণিত তথ্য না ছড়িয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে যা সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। মানে বিভ্রান্তি সৃষ্টি হবে এটা একটা ভুল তথ্য দিলে। তারা বলেছে জেআইএম এর পোর্টাল এবং অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিতে যান, মানে ওই তাদের যে জেআইএম এর অ্যাকাউন্টগুলি রয়েছে সোশ্যাল, ওইগুলোতে গিয়ে খোঁজ করুন, যেমন জাবাতান ইমিগ্রেশন, সেটাতে গিয়ে খোঁজ করেন যে এখানে দিচ্ছে কিনা। অবশ্যই সেখানে সবসময় খোঁজ খবর রাখবেন যাতে কোন সময় আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো দেয়। তারা এখানে সবসময় আপডেট দিবে, বিশেষ করে সবসময় যে আর্টিকেল থ্রি পয়েন্ট জিরোর আপডেট এটা কিন্তু নয়, মালয়েশিয়ার যত কিছুই ঘটে না কেন এগুলো সব আপডেট দিয়ে থাকে ওই জাবাতান ইমিগ্রেশনের পেজে। কাউকে গ্রেপ্তার করলে এবং অবৈধ থেকে বৈধতাকে দেশে পাঠালে বা যে কোনো প্রোগ্রামই চালু হোক না কেন ওইখানে তারা সব কিছুই জানিয়ে দেন। এবং গুজব ছড়ানোর জন্য মানে বলা হয়েছে আর কি। জানুয়ারি সাতাশে জানুয়ারি থেকে শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালে এবং জুন মাসে এটা শেষ হয়েছে। তো জুন মাস এদিক দিয়ে মাত্র ডিসেম্বর জানুয়ারি চলিতেছে, আর মাত্র ছয় মাস হয়েছে এই বৈধতা কার্যক্রম শেষ হয়েছে। এখন কি আবার নতুন করে বৈধতা দিবে? এটা অসম্ভব। কমপক্ষে আর এক দেড় বছর যাক, তার পরবর্তী না হয় দিতে পারে। তো তারা কিন্তু কখনো উল্লেখ করেনি যে আর দেবে না, যেহেতু এই জিনিসটা উল্লেখ করেছে যে থ্রি পয়েন্ট জিরো যাতে কোনো অপব্যবহার বা জনসাধারণকে ভুল তথ্য মানে না চড়ায়, সেই জন্য একটা আহ্বান জানাইছে তারা, একটা আহ্বান জানানো হয়েছে এটা। তো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, অবশ্যই সব কিছু ঠিকঠাক হবে। ভবিষ্যতে যদি এই বিষয়ে কোনো তথ্য আসে অবশ্যই আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আগামী সব কিছু আপডেট পাওয়ার জন্য। আগামীতে যদি যে কোনো বিষয়ে আপডেট আসে, থ্রি পয়েন্ট জিরো হোক, টু পয়েন্ট জিরো হোক, যেটাই হোক, বৈধতার কোনো আপডেট আসলে আপনারা জানতে পারবেন।